দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জকসিন থেকে পোদ্দার বাজার যে সড়কটি, সেই সড়কের দুরবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সড়কটার বিষয় নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদ প্রকাশ হওয়ার পরও সমাধানের কোনো মিলেনি। এই সমাধান না মিলার কারণে আজকে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাকগুলো এবং যে ছোট বড় সিএনজি, অটোরিকশা, বিভিন্ন যানবাহন এখানে আসি স্টক হয়ে থাকে। ঝুঁকির মধ্যে থেকে তারা গাড়ি চালাচ্ছে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঝুঁকিতে সম্মুখীন হতে হচ্ছে। আমরা এখন যে গাড়ি চালক রয়েছেন, আমরা তার সাথে কথা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মনে হয় যে মেন মহাসড়ক নয়, এটা হচ্ছে একটা পুষ্কুনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যানজটের দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। ঝুঁকির মধ্যে চলাচল হচ্ছে সাধারণ পথযাত্রীদের। আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই রাস্তা মেরামত হয়েছে? এই রাস্তা কি মেরামত হয়েছে? কেন হয় না?
কেন হয় না ওটা তো আর বলতে পারি না।
এটা কতদিন থেকে এরকম?
এটা তো প্রায় বছরের উপরে এরকম।
বছর থেকে?
জি।
কোনো ঠিকাদার এখানে আসছে কিনা?
জি, আসছে।
এটা পরিচালনা করছে কিনা?
পরিচালনা করছে, কিন্তু এটা রাস্তার কাজটা এখনো শুরু করে, মানে রাস্তার কাজটা হইতেছে না। আমরা একটা বাইক যদি আজকে সার্ভিসিং দিই, আবার প্রতি সপ্তাহে এটা সার্ভিসিং দেওয়া লাগে। আজকে দিলে আবার পরের সপ্তাহে সার্ভিসিং দেওয়া লাগে।
এভাবে এটার জন্য কি আপনারা কখনো প্রতিবাদ জানাইছেন?
জি, জানাইছি। এটার জন্য মানববন্ধন হয়েছে, তারপরে ওরকম মেরামতের কোনো ইয়ে নেই।
আপনারা এই বিষয়ে এখন কি চাচ্ছেন?
আমরা চাইতেছি যত দ্রুত সম্ভব আমাদের রাস্তাটা কাজ শুরু হোক।
আপনারা দেখতেছেন সড়কের দুরবস্থা, যানবাহন চলাচল খুবই ঝুঁকির মধ্যে রয়েছে। আচ্ছা, এই যে আপনাদের যে রোডের যে কন্ডিশন, এই হিসেবে আপনাদের কাছে কেমন লাগতেছে?
আসলে আমরা বিগত এক বছর ধরে এই রাস্তাটায় অনেক সমস্যা আমরা দেখতেছি। আমাদের মানে চলা খুবই কষ্টকর। আমাদের অনেক সময় অ্যাক্সেল ভেঙে যায়, তারপরে দেখা যাচ্ছে ব্রেক ফেল করি, অনেক সময় এরকম বিপদের সম্মুখীন হই। যদি সরকার এটা দ্রুত কাজ করে, আমরা অনেক উপকৃত হব। ধন্যবাদ।
কি এভাবে যে আপনাদের রোডে যে চলেন, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
এগুলা লোড গাড়ি এখানে চাকা খাদায় আটকে যায়, অনেকবার গাড়ি আটকে গেছে, সবসময় গাড়ি আটকে যায়, গাড়ি ভাঙি যায়, গাড়ি ফালতু কিছু নিতে হয়।
আচ্ছা, এই বিষয়ে আমরা কি এটাকে মেরামত চাচ্ছেন কিনা বা এটা সংস্কার কাজ চাচ্ছেন কিনা?
অবশ্যই, অবশ্যই, নাহলে তো গাড়ি চালান যায় না, রাস্তা দিয়ে গাড়ি চালান যায় না।
আমরা এখন যাব, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা অটো চালক রয়েছে। আমরা অটো চালকের সাথে আমরা কথা বলবো যে এই সড়কটা নির্মাণের ঝুঁকির মধ্যে থাকা তাদের এইভাবে কতদিন তারা যানবাহনটা চালাচ্ছে।
হইতেছে এবং যাতায়াতের প্রচুর সমস্যা। গাড়ি উঠে যায়, পড়ে যায়। এই লক্ষ্মীপুর বাজার থেকে পোদ্দার বাজার পর্যন্ত এই রাস্তাটা খুবই অযোগ্য। চলাফেরা খুব ছেলে মেয়েদের স্কুল কলেজ যাওয়া খুব অযোগ্য হয়ে গেছে। এখন ডেলি দুই তিনটা গাড়ি উঠে যাইতেছে, ছুটতেছে। এইভাবে এই আজকে অনেক দীর্ঘ অনেক দিন থেকে এই রাস্তাটা পোদ্দার বাজার থেকে লক্ষ্মীপুর বাজার পর্যন্ত পড়ে আছে। খুব কষ্ট হচ্ছে আমার।
প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি আমাদের এখানে এক ভাই মোটর যানবাহন চালাতে গিয়ে উনি যে ঝুঁকির মধ্যে চালিয়ে যাচ্ছেন, এই বিষয়ে আপনারা এখন তার কাছ থেকে শুনুন। আচ্ছা ভাই, আপনি যে এখানে আসছেন, আপনার কাছে কেমন লাগছে?
আসলে এখানে আসছি বলতে ভালো লাগার তো বিষয় না, কারণ রাস্তাঘাটের যে পরিবেশ পরিস্থিতি, এতে মানে আমি কি, এই এলাকার সর্বসাধারণ সবাই হতাশ। কারণ এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ মানে এমন একটা অবস্থা, দিন দিন মানে এমন বেহাল অবস্থা হয়েছে। বর্তমানে দেখছেন যে বৃষ্টির ইদানিং রাস্তার অবস্থা এতটাই জটিল হয়েছে যে আমরা মোটরসাইকেল নিয়ে কোনো রকম যাইতে পারি, কিন্তু এই যে সিএনজি, বিশেষ করে অটো যেগুলো যায়, ওগুলা পুরাই একটা রিস্কের মধ্যে। মহিলা মানুষ যদি যায়, যদি একটু উল্টা পড়ে যায়, এটা দায়ভার কে নিবে? তো আসলে আমার মনে হয় না যে এই এলাকায় ওইরকম কোনো উদ্যোক্তা আছে। আপনাদের রাজনৈতিক যে নেতার কথাই বলি, ওইরকম কোনো উদ্যোক্তা আমার মনে হয় নাই। যদিও আমার বাড়ি নরসিংদী, কিন্তু আমি এখানে আছি প্রায় 3 বছর। 3 বছরেই আমি দেখছি রাস্তার অবস্থা খুব মানে বেহাল অবস্থা। তো আমি আশা করব এই এলাকার রাজনৈতিক কেউ যদি ভালো কোনো নেতা থাকে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অচিরেই এই রাস্তাটা আপনাদের এলাকার জনগণের কথা চিন্তা করে একটা ভালো উদ্যোগ নেন, যেন রাস্তাটা অচিরেই একটা ভালো রাস্তায় পরিণত হয়। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনেছেন এখানে পথযাত্রী যানবাহনে যারা চলাচল করেন এবং মোটরসাইকেল, অটোরিকশা, পিকআপ ট্রাক যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন যে এই রোডে ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা যানবাহন চলাচল করছেন এবং প্রতিনিয়ত দুর্ঘটনার সাথে সম্মুখীন হচ্ছেন, যার কারণে এই রোডটি অতি দ্রুত মেরামতের জন্য তাদের দাবি। তবে বিশেষ করে পথচারীদের কিন্তু যদিও যানবাহন চালালে কোনো রকম যাওয়ার সুযোগ হলেও পথচারীদের কোনো যাওয়ার সুযোগ নেই, যেহেতু এই রাস্তাটি নির্মাণ করা একান্ত জরুরি বলে দাবি করছেন এলাকার স্থায়ী বাসিন্দারা।